আপনি কোন আল্লাহকে ভুলে গেছেন আমি অনেক লেকচারে বলেছি প্রায় বলি কথাটা যে পাক ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন বলে কেউ আমাদের উপরের মহলে নিচের মহলে পরিবারে সমাজে আত্মীয় স্বজন স্ত্রী সন্তান অনেকে আছে সত্যিকার অর্থে আল্লাহর মতো আপন আমাদের কেউ নাই এরা সবাই যদি আমাদেরকে ফিরিয়ে দেয় আল্লাহ পাক আমাদেরকে ফেরাবেন না তো সেই আল্লাহকে আপন করে নেন ইনশাল্লাহ পর করে পেয়ে যাবেন একদিন রাস্তায় চলতে গিয়ে দেখেছিলাম ফজর নামাজের পর যে কোন একটা গাড়ি সম্ভবত একটা কুকুরের বাচ্চাকে মেরে দিয়ে চলে গেছে আর ওই কুকুরের মা যে সে রাস্তার পাশে দাঁড়িয়ে বসে আছে বসে বসে তার চেহারাটা এত মায়াবী এত বিষণ্ণ যে তার ছেলেটা এখানে মারা গেছে এই যে মায়া একটা কুকুরের বাচ্চার প্রতি কুকুরের মায়া ওই এক ভাগ রহমতের একটা অংশ এই এক ভাগ রহমত আল্লাহ আমাদের সবার মতে দিয়ে দিয়েছেন আর বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ রেখেছেন কিয়ামতের মাঠে এই রহমত দিয়ে আদম সন্তানকে মাফ করে দিবেন ইনশাল আমরা সে আল্লাহকে ভুলে গেছে এখন আমরা সে আল্লাহর জন্য সালাত করতে চাই না সে আল্লাহর জন্য জাকাত দেই না সেই আল্লাহর জন্য দিনের জন্য আমরা কাজ করি না আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হোক সেই চেষ্টা করি না বরং আল্লাহর দিনের বিরোধিতা করার একটা ক্ষেত্র বাকি রাখি না আমরা আল্লাহকে চিনতে পারি নাই শোনেন এখন জানেন যে আমাদের মধ্যে কে কে জান্নাতে যাবে এখানে যারা বসে আছে এবং মনে করেন আমাদের এখানকার মধ্যে এই ভাই জান্নাতে যাবেন মনে করেন এই ভাই জান্নাতে যাওয়ার এক কোটি বছর পরে তিনি কি করবেন আল্লাহবাক এখনই জানেন সেটা ভালো কথা কি বুঝতে পারছেন আর মনে করেন এখানকার মধ্যে কোন এক ভাই জাহান্নামে নামে যাবেন আউজুবিল্লা সে জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আজাব ভোগ করবে আল্লাহ এখনই সেটা জানো রাইট না আপনি কোন আল্লাহকে ভুলে গেছেন আমি অনেক লেকচারে বলেছি প্রায় বলি কথাটা যে আল্লাহ পাক ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন বলে কেউ না আমাদের উপরের মহলে নিচের মহলে পরিবারে সমাজে আত্মীয় স্বজন স্ত্রী সন্তান অনেকে আছে সত্যিকার অর্থে আল্লাহর মতো আপন আমাদের কেউ নাই এরা সবাই যদি আমাদেরকে ফিরিয়ে দেয় আল্লাহ আমাদেরকে ফেরাবেন না ইনশাল সেই আল্লাহকে আপন করে নেন হয়ে যাবেন দুনিয়াতেও সুখে থাকবেন দেখবেন সবাই আপনাকে ছেড়ে চলে গেছে ঠিকই আপনার মনের শান্তি যে আল্লাহ আমার সাথে আছে সবাই আপনাকে ভুল বুঝছে দেখবেন আল্লাহ আপনাকে প্রশান্তি দিবেন যে আমি তোমার সাথে আছি চিন্তা যাই হোক আল্লাহ ওই নুরের ফেরেশতাদের সামনে মাটির সরি ওই মাটির মাটির আদমের সামনে নূরের ফেরেশতাদেরকে সিজদা করালেন এখান থেকে আমাদের সম্মানটা বুঝতে পারছেন কিসের কারণে সম্মানটা পেলাম ফিজিক্যাল গঠনের কারণে কিসের কারণে বলো তো জ্ঞানের কারণে আল্লাহ বলেছেন সূরা আলাকের মধ্যে আল্লামাল ইনসান মালাম ইয়ালম আমি সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যে জ্ঞান মানুষ জানতো না আমরা সৃষ্টিগত ভাবে জ্ঞানী ছিলাম না আল্লাহ তার জ্ঞান থেকে আমাদেরকে জ্ঞান দিয়েছেন এবং বাই জ্ঞানটা আমাদের মতো ছড়িয়ে এখন আদম বলা হলো জান্নাতে থাকুক তার সঙ্গীত প্রয়োজন ছিল আল্লাহ আদম থেকেই হাওয়াকে সৃষ্টি করলেন আলি সালাম একটা শর্ত দিয়ে দিলেন শর্তটা কি ছিল ওয়ালা আচ্ছা করবো হ্যাঁ এই গাছের কাছেও যাবে না যেমন আল্লাহ সুরায় বলেছেন না বলে এত করবো জেনা জেনার ধার কাছেও যাবে না একই রকম কথা কিন্তু একই রকম জেনার ধার কাছেও যাবে না করবে না এমন না ধার কাছেও যাবে না এই গাছের কাছেও যাবে না এখন আমরা যেগুলো নিয়ে ব্যস্ত যে গাছটা কি ছিল কি ছিল ফলটা তার স্বাদ কেমন ছিল রং কেমন ছিল এগুলো মোটেই গুরুত্বপূর্ণ বিষয় নয় এখন যেমন আমরা এই উম্মার বড় বড় সমস্যাগুলোকে বাদ দিয়ে হাত কোথায় বাঁধবো পায়ে লাগাবো কিনা না আমিন জোরে না আসতে তারপরে হাত ধাবো কিনা অনেক বিষয় আছে না এগুলা এগুলো পরে আছে যেমন বড় বড় ইস্যুগুলো বাদ বড় বড় ইস্যুগুলো বাদ ইসলামের বিরুদ্ধে শক্তিদের উত্থান তাদের সুভিত্তিক অর্থনৈতিক সিস্টেম তাদের মিডিয়া তাদের প্রযুক্তি তাদের ডমিনেশন তাদের মনিটরিং সিস্টেম মুসলিমদের বিভক্তি মুসলিমদের কিলিংস এগুলো সব বড় বড় বিষয়গুলো বাদ ছোট ছোট বিষয়গুলো পপকর্ন নিয়ে এখন ব্যস্ত হয়ে আছে আমরা ওইটা একটা এরকম ইস্যু ওই গাছটা কিসের গাছ ছিল এই প্রশ্ন যে করবে বলবেন এই প্রশ্ন উত্তর দেওয়ার দরকার নাই মূল কথা হচ্ছে গাছের কাছেও যেও না কিন্তু শয়তান যে সিজদা করে নাই তার নাম কি ইবলিস সে কিন্তু জ্ঞানী ছিল সে কিন্তু জ্ঞানী ছিল এবং এক পর্যায়ে সে ফেরেস্তাদের সর্দার হয়েছে কিন্তু আবা ওয়াসতাক বড় জ্ঞানী হওয়া সত্ত্বেও সে উদ্ধত হয়েছে অহংকার করেছে উদ্ধত হয়েছে অহংকার করছে আদা ওয়াসতাকবরা فتكون من الكافرين شيء কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল এখানে মনে রাখবেন আমি যদি অনেক বড় ডিগ্রি সার্টিফিকেট অর্জন করি আমার মধ্যে বিনয় না থাকে অহংকার থাকে এই জ্ঞান আমার পরকালে কোনো কাজে আসবে না আমি যত বড় আলেম হই আমি যত বড় দরবেশ হই হ্যাঁ হাফেজে কোরআন হই কারি হই মহাদ্দেস মুফাসসির যেই হই না কেন মানুষ আমাকে অনেক বড় কিছু বলে ডাকে ঠিক আছে আবার ডক্টরেট হই কেমব্রিজ অক্সফোর্ড হার্ভার্ড থেকে পড়ে এসেছি কিন্তু আপনার ভিতরে যদি অহংকার থাকে কেবার থাকে তাহলে আপনার জ্ঞান আপনার কোনো কাজে আসবে না ইবলিস জ্ঞানী ছিল কিন্তু অহংকারের কারণে আল্লাহ পাক তাকে বের করে দিয়েছে মনে রাখবেন অহংকারটা কি আল্লাহ বলেছেন সেজদা করো সে সেজদা করলো না বরং বলল যে ফালাকতানি মিন নার ওয়া খালাকতাহু আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছো তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছো এই যে আল্লাহর বিধানের আনুগত্য না করা নিজের বুঝটাকে শ্রেষ্ঠ মনে করা এটাই তো অহংকার এটাই অহংকার এখন আমরা সে অহংকার করছি না করছি আল্লাহ বোঝার তৌফিক দান করুন এরপর আল্লাহ পাক পরীক্ষা নিলেন আল্লাহ পাক আগেই জানতেন এগুলো হবে তাই না তারা ফল খেয়ে ফেললেন এখানে খেয়াল করে দেখেন দুজনেই কিন্তু আদেশ অমান্য করেছেন ইবলিস এবং আদম আলাইহিস সালাম কিন্তু পার্থক্যটা কোথায় আদম আলাইহিস ইসলাম যখন ভুল বুঝতে পেরেছেন সাথে সাথে ইউ জয়েন করে আল্লাহর কাছে ফিরে এসেছেন তওবা করেছেন আল্লাহকে বলেছেন রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম tagfir lana wa tarhamna lanakunanna minal khasirin হে আমরা জুলুম করেছি নিজেদের নবসের উপরে আপনি যদি আমাদেরকে মাফনা না করেন আমরা ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাব পাক মাফ করে দিয়েছেন যখনই তিনি তহবা করেছেন আল্লাহ পাক মাফ করে দিয়েছেন তহবা করে নেই এই পার্থক্য এবার তবা কবুল করার পরে এই জায়গাগুলো একটু ভালো করে বোঝেন তবা কবুল করার পরেও পাক কিন্তু আর জান্নাতে থাকতে দিলেন না তাই না এবার সেখান থেকে নামিয়ে দিলেন এই পৃথিবীতে সুরভা কার আটত্রিশ এবং উনত্রিশ উনচল্লিশ এবং দুটো পড়ে দেখবেন এখানে একটা আপনি মূলনীতি পাবেন আল্লাহ নামিয়ে দিচ্ছেন আর বলছেন যে তোমরা উভয়ই নেমে যাও তোমরা উভয়ই পৃথিবীতে নেমে যাও ফাইন মাইয়া নাকুম মিমনি হু দেন তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে টাইম টু টাইম হেদায়েত আমার পক্ষ থেকে আসবে আজমানী কিতাব নাবির আসবেন ফ্যামেন জ্যামিয়া হুদায়া যারা আমার হেদায়েত মেনে চলবে ফাদাহন আলেই হিম ওরা হুম যেমন তাদের কোনো ভয়ও থাকবে না কোনো দুশ্চিন্তাও থাকবে না ঠিক আছে কথা এই সুন্ন সুন্নাত চলে আসছে না প্রত্যেক যুগে যুগে আল্লাহ পাক আসমানী কিতাব না নবী পাঠিয়েছেন না সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পাঠিয়েছেন এটা একটা সূত্র এরপরে এটা আল্লাহ বলেছে ওয়াল্লাযিনা কাফরু ওয়া কায্যাবু না কিন্তু মনে রাখবে যারা হেদায়েত আসার পরেও আমার আয়াতে অস্বীকার করবে মিথ্যা প্রতিপন্ন করবে ফা উলাইকা এরা হবে জাহান্নামে নতি বসে হুম فيها خالدون তারা সেখানে চিরস্থায়ী হবে এই হচ্ছে কোরআনের সহজ সরল একটা জীবন দর্শন আল্লাহর হেদায়েত আসবে আপনি যদি মানেন ইনশাল্লাহ আপনি সেই জান্নাতে যাবেন যেখান থেকে এসেছেন যদি না মানেন আল্লাহ বলেছেন চিরস্থায়ী জাহান্নামে দিবেন ইবলিসের সাথে এবং সেখানে আপনি চিরস্থায়ী হবেন কেউ আপনাকে বাঁচাতে আসবে এই হলো সহজ সরল জীবন দর্শন যত তত্ত্ব উপত্ব দর্শন বিজ্ঞানী খাটান না কেন এর চেয়ে সহজ সরল কোন জীবন দর্শন নাই এটাই চূড়ান্ত এর বাইরে কিছু নাই এবার পৃথিবীতে আসা হলো আসার পরে প্রথম দুর্ঘটনা কি ঘটল হাবিল আর কাবিল এর ঘটনা মনে আছে ভাই ভাইকে হত্যা করেছিল কোন ভাই কোন ভাই হত্যা করেছিল কাবিল হাবিলকে কে কথা মনে রাখেন তারা কি বলেছিল তারা পৃথিবীতে যাবে এবং রক্তপাত ঘটাবে ফাসাদ সৃষ্টি করবে মিলছে মিলছে দেখেন এবার আল্লাহবাক কাবিলকে জাহান নামে দিলেন আর হাবিল ইনশাল্লাহ জান্নাতে যাবে মনে রাখবেন নবী বলেছেন পৃথিবীতে যত হত্যাকাণ্ড হবে প্রত্যেকটা খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যুক্ত করা হবে কারণ সেই প্রথম পৃথিবীতে এই হত্যাকাণ্ড সূচনা করেছিল এটা বলে গুনাহে জারিয়া সদকায়ে জারিয়া যেমন আছে গুনাহে জারিয়াও আছে আপনি একটা মসজিদ করে দেন যত মানুষ নামাজ পড়বে ইনশাআল্লাহ আপনি নেকি পাবেন আপনি একটা সিনেমা হল করেন যত মানুষ নোংরা সিনেমা দেখবে সমস্ত গুণ আপনি চয়েস ইজ আপনার চয়েস এবার তারপরের যুগে আসেন নূহ আলাইহিস সালাম আমি একটা বিষয় বলতে যাচ্ছি যে আপনাকে আমি যুগে যুগে আল্লাহ পাকের সুন্নত দেখাবো যুগে যুগে আল্লাহ সুন্ন দেখাচ্ছি আপনাকে আমি নু আলাহামের যুগে আসেন সাড়ে নয়শো বছর তিনি দাওয়াত দিয়েছেন কত বছর সাড়ে নয়শো বছর নয়টা শতাব্দী মানুষকে দাওয়াত দিয়েছেন এত লম্বা হায়াত আল্লাহ দিয়েছিলেন তাকে অল্প কিছু মানুষ ইসলাম কবুল করেছিল যাদেরকে নিয়ে তিনি নৌজানে করে সফর করেছেন বাকিদেরকে আল্লাহ কি করেছেন তুফান দিয়ে প্লাবন দিয়ে একদম ডুবিয়ে দিয়েছেন তাই নাই আল্লাহ ওই আয়টা মনে রাখেন যারা আমার বিধান মেনে চলবে পাবে মেনে চলবে না পৃথিবীতে লাঞ্ছিত হবে পরকালে যাবে এই একটা মনে রাখেন এবার নু আলামের যুগে চলে আসেন দেখেন যারা তার প্রতি এনেছে আল্লাহবাক তাদেরকে পার করে দিয়েছেন আর যারা আনে নাই আল্লাহ ডুবিয়ে মেরেছেন মানে নাই আচ্ছা এর পরের যুগে যান দেখেন আজ জাতি বিশাল বিশাল শারীরিক দেহ অনেক বড় বড় কাঠামো দেহের একদম তালগাছের সমান সমান লম্বা এক একজন এবং তারা বলতো মান আশাদুমিন্না কুওয়া আমাদের যে শক্তিশালী কোন কম থাকতে পারে তারা এই কথাটা বলতো পাহাড় কে থেকে বাড়ি নির্মাণ করতে আজকে আমরা সভ্যতা আর করি না যে আমরা সভ্যতার উন্নতো সায়েন্সের যুগ টেকনোলজি যুগ আল্লাহ পাক বলেছে সূরা ফজরের মধ্যে ই রমাযাতিল ই রমাযাতিল ইমাদ لم یخলাক مثلها في البلاد আর আদম সামুদের ওই শহরের কথা আল্লাহ বলে বলছেন এইরকম উন্নত সভ্যতা এই পৃথিবী থেকে গড়ে তুলতে পারেনি এখন পর্যন্ত বলে দেখেন ওই জাতি বলেছিল আমাদের যে শক্তিশালী আর কি আছে তাদের নবীর নাম ছিল হুদ আলী যারা তার নবীকে স্বীকার করেছিল আল্লাহর বিধান মেনেছিল আল্লাহ পাক আল্লাহবাক দিয়েছিলেন যারা মানে নাই ওদেরকে পাক কি দিয়ে ধ্বংস করেছেন ঝড় দিয়ে ধ্বংস করেছেন কি দিয়ে আল্লাহর শাস্তিটা মনে রাখবেন বলেছিল আমি অনেক শক্তিশালী পাক ঝড় বাতাস দিয়ে উড়িয়ে দিয়েছেন একেবারে দেখি তোমার কত সত্যি পরে যাদের যার নবী সালেহ আলহ ইসালাম একই সুন্নত যারা ওই নবীর কথা মেনেছে আল্লাপাক নাজাদ দিয়েছেন মানে নাই আল্লাপাক বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিয়েছে কি দিয়ে বজ্রপাত দিয়ে এরপরে যান ওই ইব্রাহিম আলি ইসলামের যুগ ইব্রাহিম আলী ইসলাম তাহিদ পন্থে ছিলেন না নাকি তিনি ইহুদি ছিলেন না সালা ছিলেন কি ছিলেন বলে কেন হানিফা মুসলিমা তিনি একনিষ্ঠ মুসলিম ছিলেন আল্লাহ পাক ইব্রাহিম কে সেফ করলেন তার অনুসারীদেরকে বাঁচালেন নমরুদ কে কি আল্লাহ পাক বাঁচিয়েছেন তার অনুসারীদেরকে কি আল্লাহ পাক বাঁচিয়েছেন ডুবিয়ে দিয়েছেন শেষ করে দিয়েছেন একই সুন্নাত একই সুন্নাত জান মুসার যুগে আলাইহিস সালাম ফেরাউন পরাশক্তি তার কাছে আছে এখনকার রাশিয়া চায়না এখনকার আমেরিকা ব্রিটেন ন্যাটোর মত একদম পরাশক্তি বিশাল ফোর্স বনু ইসরাঈলকে ধাওয়া করলো আল্লাহ পাক সবগুলোকে এক জায়গায় একত্রিত করলেন লোহিত সাগরে কোন মুহূর্তের মধ্যে ডুবিয়ে মেরে দিলেন মানে নেই আর বনু আল্লাহ পাক উদ্ধার করলেন না একই সুন্নাত আল্লাহর আদেশ মানবেন আল্লাহ পাক দুনিয়াতে বাঁচাবেন পরকালে বাঁচাবেন মানবেন না উভয় জায়গাতে ধ্বংস আছে একটা কথা এখানে বলে দেই ঠিক একই ভাবে যেভাবে আল্লাহ পাক ফেরাউনের এই বাহিনীকে একত্রিত করেছেন করে ডুবিয়ে দিয়েছেন ঠিক একই ভাবে আল্লাহ পাক আরো একবার এই বর্তমান বিশ্বের ফেরাউনদেরকে এখানে একত্রিত করেছেন ডুবিয়ে দেওয়ার জন্য আল্লাহ এমনি এমনি করেনি এটা তারা আস্তে আস্তে আর উন্নতি করবে বিগত সত্তর বছর আগে তাদের কোন রাষ্ট্র ছিল না তাদের থাকার জায়গা ছিল না উনিশশো সালে যখন প্রথম বিশ্বযুদ্ধের ঘটনাগুলো ঘটছে এবং অটোম্যান এম্পায়ার টার্কিস্টা যখন পরাজিত হলো এরপর তারা ওই ঢোকার সুযোগ পেয়েছে এর আগে দুই হাজার বছর পর্যন্ত ওরা সে ঢুকতে পারে নাই সেখানে গিয়ে মুসলিম মা বোনদের ইজ্জত নষ্ট করেছে ভাইদেরকে হত্যা করেছে বসতি নির্মাণ করে সেখানে কলোনাইজ করেছে তাদেরকে এরপরে চোদ্দ থেকে সাতচল্লিশ সাল পর্যন্ত আরো শক্তিশালী হয়েছে এবং ওই পশ্চিমাদের হাত ধরে তারা আবারও উন্নতি করা শুরু করেছে আস্তে আস্তে আয়তন বাড়িয়েছে আয়তন বাড়িয়েছে অর্থনৈতিক সমৃদ্ধি করেছে সমরাষ্ট্র সমৃদ্ধি করেছে ফোর্স তৈরি করেছে পুরো ওয়ার্ল্ডকে তারা ডমিনেট করছে এখন এবং 47 থেকে 2022 এই সালগুলো পর্যন্ত আরবদের কোলিজন উপর বসেই তাদের সাথে ব্যাক টু ব্যাক অনেকগুলো যুদ্ধে তারা জয়লাভ করেছে তারা বিশ্বের ব্যাংকিং সিস্টেম पॉलिटिकल সিস্টেম থেকে শুরু করে মিডিয়া প্রযুক্তি অস্ত্র সমগ্র রাষ্ট্র এভরি সিঙ্গেল সেক্টর তারা নিয়ন্ত্রণ করেছে এখন সামনে আরো করবে কারণ কি জানেন এই বিগত 100 বছরে আমরা কি করেছিলাম জানেন আমরা খোরমার জিনা পিছেছি আমরা জিলাপি খোরমার হালুয়া খাওয়াতে বেশি ব্যস্ত ছিলাম আর আমাদের আপোষের অভ্যন্তরীণ চন্দনে বেশি ব্যস্ত ছিলাম তুমি অমুক আর তুমি তুমি সহি তুমি তুমি ভালো তুমি মন্দ এই আমাদের সংস্কৃতি আপসে হিংসা বিদ্বেষের সংস্কৃতি এগুলো করে করে আমরা সময় নষ্ট করেছি